পিএইচপি কোর্সের এই এপিসোডে আমরা দেখব যে পিএইচপির বিল্ট ইন অটোলোডিং ফিচারের সাহায্যে কিভাবে আমরা অটোমেটিক্যালি বিভিন্ন রকমের ক্লাস ফাইলগুলোকে লোড করতে পারি। ওকে, তো ধরেন আমাদের এরকম একটা প্রজেক্ট আছে যে অটোলোডিং ফোল্ডারের মধ্যে মনে করেন আমাদের একটা বাইক ক্লাস আছে, তারপর একটা মেইন পিএইচপি আছে যেটা আমাদের স্টার্টিং পয়েন্ট, এরপর মনে করেন প্ল্যানেট পিএইচপি আছে যেখানে এখানে ক্লাস প্ল্যানেট আছে, স্পেসশিপ নামে একটা ফাইল আছে যেখানে এখানে স্পেসশিপ আছে। তো একটা জিনিস দেখেন যে ক্লাসগুলোর নাম যেরকমই হোক না কেন, ধরেন এদের ফাইলের নাম সবগুলোই কিন্তু লোয়ার কেস। আপনি যখন একটা অটো লোডিং প্যাটার্ন নিয়ে কাজ করতে চাইবেন তখন আপনাকে অবশ্যই ফাইলের স্ট্রাকচার একটা মানে ফাইলের কি বলা যায় ফাইল যে স্ট্রাকচারটা এটা অবশ্যই কনসিস্টেন্ট হতে হবে। হ্যাঁ, যে আমার যেমন সবগুলো লোয়ার কেস, অথবা ধরেন ক্লাস নেমের সাথে ক্লাস নেমটা যেটা আছে সেই নামই আসলে ফাইলের নামটা আছে, এই ধরনের বিভিন্ন ধরনের কিছু রুলস আপনাকে ফলো করতে হবে। ওকে, তো কনভেনশন আর কি। এখন দেখেন ধরেন আমরা যদি আমাদের যদি অটোলোডিং ফিচার না থাকতো তাহলে আমরা কি করতাম, ইনক্লুড লিখতাম যে বাইক ডট পিএইচপি, তারপরে মনে করেন আবার আমরা লিখলাম যে ইনক্লুড কি প্ল্যানেট ডট পিএইচপি, তারপর হচ্ছে ইনক্লুড স্পেসশিপ ডট পিএইচপি, তাই না? প্রত্যেকটাকে আমরা ম্যানুয়ালি ইনক্লুড করা লাগতো এবং তারপর আমরা হয়তো এটার কোনো একটা ফিচার ইউজ করতে পারতাম, যেমন নিউ, ধরেন আমরা এখানে ইউজ করলাম যে নিউ স্পেসশিপ, তারপর হচ্ছে লঞ্চ, ওর মধ্যে যে ফাংশনটা আছে পাবলিক মেথড আছে আমরা সেটা ইউজ করলাম এবং আমরা এখানে দেখতে পেলাম যে হ্যাঁ ফাইন কাজ করেছে। ওকে, কিন্তু এখন আমরা যেটা আসলে অটো লোডিংয়ের মাধ্যমে করতে চাই সেটা হচ্ছে আমরা এটা বাদ দিতে চাই, আমরা সব ফাইলগুলোকে বারবার লোড করাতে চাই না। কারণ আপনার যদি প্রজেক্টে অনেক প্রজেক্ট মানে ধরেন প্রজেক্টে অনেক ফাইল থাকে তখন প্রত্যেকটা ফাইল আপনি ম্যানুয়ালি সবাইকে লোড করবেন, কখন কাকে দরকার হচ্ছে, কোন স্কোপে কি আছে, অনেক অনেক মানে ভেজাল্লা জিনিস না, তাল রাখতে পারবেন না, কিছুক্ষণ পরেই আপনি তাল হারাই ফেলবেন। তো এই জন্য আমাদের যেটা দরকার সেটা হচ্ছে অটো লোডিং। এটা রান করতে যাই তাহলে কি আসবে, তাহলে আসবে যে একটা ফ্যাটাল এরর, ফাইন। তো এটার জন্য পিএইচপি সেভেন পয়েন্ট টু এর আগে একটা ফাংশন ছিল ডাবল আন্ডারস্কোর অটোলোড নামে একটা ম্যাজিক মেথড ছিল, যে ফাংশন ধরেন ডাবল আন্ডারস্কোর অটোলোড, এখানে হচ্ছে নেম। যখনই আপনি কোনো একটা ক্লাসকে কল করবেন সেই ক্লাসের জন্য অটোলোড এই ফাংশনটা আগে কল হবে, ঠিক আছে? যদি ক্লাসটা স্কোপের মধ্যে না থাকে তখন আপনি দেখুন এটা কিন্তু পিএইচপি সেভেন পয়েন্ট টু এর আগে, পিএইচপি সেভেন পয়েন্ট টু থেকে এটা কিন্তু ডেপ্রিকেটেড, এটা ইউজ করতে নিষেধ করা হয়েছে, বদলে এসেছে এসপিএল রেজিস্টার অটোলোড নামে আরেকটা ফাংশন। হ্যাঁ ভুল বললাম, এসপিএল অটোলোড রেজিস্টার। তো এনিওয়ে যদি আমরা এখন এখানে দেখি যে দেখেন এখানে একটা ফ্যাটাল এরর আসছে, ঠিক আছে, কিন্তু আমরা কাকে লোড করতে চাচ্ছি এই ফাংশনটা আমরা এখানে দেখতে পাওয়ার কথা, যেমন ক্লাস স্পেসশিপ not found, ঠিক আছে, ক্লাস একটু দেখি যে এটা আমরা অ্যাক্সেস পাচ্ছি কিনা।
এই যে দেখেন এখানে কিন্তু এসেছে, অর্থাৎ এই ফাংশনটা আমাদের কল হয়েছে। তো আমরা এখানে আসলে কি করতে পারি, বেসিক্যালি এটা ডেপ্রিকেটেড আছে, ঠিক আছে ফাইন থাকুক, আগে দেখে নেন যে কীভাবে জিনিসটা কাজ করে। তখন আমরা কি করব যে আমাদের এখানে নেমটা হচ্ছে স্পেসশিপ, কিন্তু এই নামে তো আমাদের ফাইল নাই, ফাইল নামটা আছে লোয়ার কেসে, তাই না? সো আমরা যেটা করব ইনক্লুড if, আমরা এখানে একটা চেক করতে পারি যে if not class exists name, ঠিক আছে, যদি এই নামে ক্লাস এক্সিস্ট না করে তাহলে আমরা কি করব, ইনক্লুড মনে করেন নেম ডট পিএইচপি, ঠিক আছে। এবার যদি আমি রান করি, দেখেন এখন ডেপ্রিকেটেড মেসেজটা আপনি পাবেন, ঠিক আছে ফাইন, কিন্তু আপনি ক্লাসটা কিন্তু এখন লোড হয়েছে। এই যে দেখেন T minus three two one zero, আপনি এখানে মেসেজটা দেখতে পাচ্ছেন। বা আপনি যদি এখানে কল করেন যে নিউ বাইক, তারপর হচ্ছে ধরেন গেট টাইপ, এবার যদি আপনি রান করেন তাহলে এখান দেখতে পাচ্ছেন যে হ্যাঁ এটা হচ্ছে মোটরসাইকেল। অলরাইট, মানে অটো লোডিং কিন্তু কাজ করছে। এবং আপনি যদি আবার এটাকে কল করেন তাহলে কিন্তু এই যে মানে এটা ডাবল ইনক্লুড হবে না। ওকে, এই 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 জিনিসটা আপনি এনশিওর করতে পারছেন যে ক্লাস এক্সিস্ট থাকলে আমি এটা আর লোড করব না। তো আচ্ছা, এটা একটু দেখি আমরা যে অটো লোড আসলে নিজে এটাকে হ্যান্ডেল করে কিনা, তাহলে আমাদের এই চেকটা বসানো লাগবে না, রাইট? এই এটা অটো লোড নিজে হ্যান্ডেল করবে, যে অটো লোডের কাছে কল, ফাইন। সো আমাদের শুধু এতটুকু দিলেই হচ্ছে। তো এই জায়গাটা, এই যে এই minus under double underscore autoload, এই ফাংশনটা আগে ছিল সেভেন পয়েন্ট টু, এখনও আছে, সেভেন পয়েন্ট টু থেকে ডিপ্রিকেট করা হয়েছে। সো এই জন্য আমরা কি ইউজ করব, এটার জন্য আমরা ইউজ করবো হচ্ছে এসপিএল অটোলোড রেজিস্টার। আমরা এই ফাংশনটা একই জিনিস, আমরা জাস্ট এটাকে কমেন্ট করে দিই। আমরা এখানে লিখবো যে ধরেন ফাংশন আমাদের মনে করেন অটো লোড নামে একটা ফাংশন থাকলো আমাদের, আগের জিনিসই সেম একদম এইভাবে নেম থাকলো, এরপরে এখানে থাকলো আমাদের এটা। এবার আমরা কি করব, আমরা হচ্ছে জাস্ট এসপিএল অটোলোড রেজিস্টার, এই যে এর ভেতরে আমাদের ওই ফাংশনের ফাংশনটাকে পাস করে দেবো অটোলোড। ওকে, ব্যাস দেখেন এইবার আমাদের কোনো ঝামেলা নেই এবং অটোমেটিক্যালি এটা রান করছে। এখানে যদি আমরা বাইক বদলে স্পেসশিপ নিতাম, স্পেসশিপ এবং এখানে লঞ্চ, ঠিক আছে, নিউ স্পেসশিপ লঞ্চ, দেখি আমাদের এটা এসছে কিনা, include failed spaceship dot P H P. ও আচ্ছা, আমরা তো এটাকে এসটিআর টু লোয়ার করি নাই, তাই না? সো আমাদের যেটা করতে হবে এসটিআর টু লোয়ার, ব্যাস, ফেল টু ওপেন, নো সাচ, বানান কি আমরা ভুল করেছি? নিউ স্পেস শিপ, হ্যাঁ বানান ভুল করেছি, স্পেস শিপ, ঠিক আছে। এই যে টি মাইনাস আমরা এটার মেসেজ দেখতে পাচ্ছি, প্লাস এটার ইয়া দেখতে পাচ্ছি। সো বুঝতেই পারছেন কত সহজে আমরা ফাংশন ইউজ করতে পারছি। সো আপনাদের যদি মনে করেন আরেকটা ইয়া থাকতো, আমরা যখন একটু পরে নেম স্পেস নিয়ে আলোচনা করবো তখন দেখবো যে আমরা কীভাবে ফোল্ডার রেখেও ওর ভিতরে ক্লাসগুলোকে নিয়ে আলোচনা করতে, মানে ক্লাসগুলোকে লোড করতে পারি বিভিন্ন ফোল্ডার থেকে। হ্যাঁ, তখন আপনার জন্য এই জিনিসটা স্ট্রাকচার করা বা এই জিনিসটাকে কিভাবে রাখবেন, ফাইল ম্যানেজমেন্ট, এটা আরও অনেক ইজি হয়ে যাবে। বাট তার আগে এতটুকুই। ধরেন এখানে আপনি আরও একটা কাজ করতেন, মনে করেন এখানে আপনি একটা ইন্টারফেস রেখেছেন, ওকে, মনে করেন একটা ফোল্ডার এখানে ধরেন, বা হ্যাঁ ধরেন ফর এক্সাম্পল, আচ্ছা ইন্টারফেস না, এখানে মনে করেন আপনি ধরেন প্ল্যানেটস প্ল্যানেটস নাম রেখেছেন, ওকে। সো আপনি ইচ্ছা করলে দেখেন এখানে যদি একটা ক্লাস থাকে, ধরেন এখানে একটা নতুন ফাইল আছে আর্থ বা মার্স, মার্স ডট পিএইচপি, ঠিক আছে। সো এই আর্থের মতোই আর কি, না এই মানে প্ল্যানেটের মতোই আমরা মার্সে যাই, ওকে। আমাদের কোথায় গেল ওপি মার্স ডট লোডিং প্ল্যানেটস ফোল্ডার, ঠিক আছে। সো দেখেন এখানে আমরা দিই মার্স, আর এটা হচ্ছে মার্স। ধরেন ক্লাসের নাম আপনি রাখলেন হচ্ছে প্ল্যানেট মার্স, ওকে। এখন আপনি এই যে এই প্ল্যানেট, হ্যাঁ প্ল্যানেট আন্ডারস্কোর মার্স ধরেন ফর এক্সাম্পল। সো আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যদি এরকম করে লোড করাইতে চান যে যদি এর নামের মধ্যে ইফ মনে করেন S T R pos name, first needle needle তারপর হচ্ছে হ্যাঁ হেস্টেক, এরপর হচ্ছে নিডল, মানে আমরা কাকে খুঁজতে চাই। সো মনে করেন যদি এরকম হয় যে প্ল্যানেটস যদি থাকে ক্লাসের নামের মধ্যে, তাহলে আমরা কি করব, not equal to false, তাহলে আমরা কি করব, তাহলে মনে করেন প্ল্যানেটস ফোল্ডার থেকে আমরা ক্লাস নেম ফাইল নেম আমরা নেই, মনে করেন আমাদের হচ্ছে নেম, এরপরে মনে করেন আমরা কি রিপ্লেস করতে চাই প্ল্যানেটস, আর কি দিয়ে রিপ্লেস করতে চাই কোনো কিছু না, নাল, ঠিক আছে। সো এবার আমরা কি লোড করব, ফাইল নেম, এলস, তাহলে দেখেন আমরা আমাদের এখানে একটা ছোট লজিক্যাল সিস্টেম তৈরি করলাম যে যদি কিনা প্ল্যানেট আন্ডারস্কোর মার্স থাকে আমরা যদি রান করি it's fine, কিন্তু আমরা যদি এখানে এখন দেই যে নিউ প্ল্যানেট, এটি কি প্ল্যানেটস ছিল না প্ল্যানেট রেখেছিলাম আমরা, প্ল্যানেট, হ্যাঁ, তাহলে এখানে একটা প্ল্যানেটটা দিই, হ্যাঁ, নিউ প্ল্যানেট আন্ডারস্কোর মার্স, এবং মনে করেন এখানে আমরা দিলাম যে হচ্ছে গেট নেম। এবার দেখেন আমরা যদি রান করি include dot P H P S T R replace, প্রথমে কি আমরা এখানে একটু ছোট্ট ভুল করেছি, এসটিআর রিপ্লেস, প্রথমে হচ্ছে সার্চ, তো সার্চ হচ্ছে প্ল্যানেট আন্ডারস্কোর, এরপর হচ্ছে কি দিয়ে রিপ্লেস করব, এরপর হচ্ছে নেম, মানে কার মধ্যে রিপ্লেস করবো, ফাইন। এবার রান করি মার্স ডট পিএইচপি, ও আচ্ছা হ্যাঁ, এখানে আমরা আরেকটা ইয়ে দেবো, আমাদের ফোল্ডারের নামটা কি প্ল্যানেটস, প্ল্যানেটস, ঠিক আছে, প্ল্যানেটস। আমরা এখান থেকে সরি এটা জাস্ট মুছে দিই, এবার রান করি, দেখেন এই যে মার্স, এবার কিন্তু আমরা পেয়ে গেছি। আপনি দিয়েছেন প্ল্যানেট মার্স, কিন্তু আসলে লোড হয়েছে এখান থেকে। আবার যখন আপনি বলছেন নিউ স্পেসশিপ, তখন কিন্তু এখান থেকে। সো আমরা কোন লজিকে লোড করব, কোনভাবে ফাইল লোড করব, এটা টোটালি আমাদের হাতে। এই যে অটো লোড ফাংশনটা যখন আমরা ডিফাইন করে দেবো, তাই না? সো আমরা যখন কম্পোজার প্যাকেজ ম্যানেজমেন্ট নিয়ে জানবো তখন দেখবো যে আসলে কম্পোজারের ভিতরে এরকম আমরা যদি পিএসআর ফোর ইউজ করে পিএসআর ফোর মানে কনভেনশন অনুযায়ী ফাইলগুলোকে রাখি, নেম স্পেস ডিফাইন করি, এখনো নেম স্পেস নিয়ে আমরা পড়াশোনা করি নাই, সো এই জন্য হয়তো আপনাদের কাছে একটু দুর্বোধ্য লাগতে পারে, বাট যখন জানবো তখন দেখবেন যে নেম স্পেস অনুযায়ী আমরা ওরকম করে ফোল্ডার স্ট্রাকচার যদি তৈরি করি দেন খুব সহজেই আমরা ফাইলগুলোকে লোড করতে পারবো। Okay, take care guys.